এলাকাবাসীর পক্ষ থেকে কারি শামীম রেজা কাদরি সাহেবের আগমন।
আহা, আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। একদিন তোমার নাম মসজিদে হবে এলান। ঠিক না বেঠি? কথা বলো, ঠিক না বেঠি? এই এক মাসের ভিতরে আপনাদের মসজিদে কি দুই একজন মরার এলান হয় না? হইছে? একদিন তোমার নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের মাল সামাল, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। কথা বলুন ঠিক না বেঠিক? দুইটা মিনিট কথা শেষ করে দিই, কথাটাকে শেষ করতে নিও। কি হয়েছে বড় ঘটনায়, ফলারে কই ফেইল? আল্লাহ কবুল করুক, সকল বলুন আমিন। সবাই একটু বসো।
দোয়া করি কেন
মারহাবা মারহাবা।
আসে না, পোলা হয় না, আসে না, মানুষ আসে না,
আপনার মনোযোগ আছে নিও ভাইয়ার আমার?
দোয়া করি গেল আল্লাহ নিচে,
তাইলে
আল্লাহ নিচে গত আমার শরীর।
3 মাস যখন ওভার, কারণ মেয়েটা 3 মাস সময় নিছে, আমার 3টা মাস মনে আসেনি কথা আপনাদের? 3 মাস পরে আর কথা শুনে নাই। একজন আবেদা ভালো ছেলে দেখা বিয়ে দিল। বাসর ঘরে স্বামীকে বলল, স্বামী এমন এমন কাজ কারবার, যদি ওই ছেলে আসে গো কি করব? যুবক বলে, স্ত্রী কসম করে বলি, ওই যদি তোমার ওই ছেলেটাই আসে সঙ্গে সঙ্গে তোমার তালাক দিমু, ইদ্দত পালন করায়া আমি নিজেই ওই যুবকের সঙ্গে তোমার বিয়া দিমু। জবান খুলে বলুন আল্লাহু আকবার। সংসার চললো, সংসার চলতে যায়, 1 বছর 2 বছর সংসারে গেল গো, ছেলের তো খবর নাই। হঠাৎ করে মহিলা বলল, ও স্বামী গো, আমার মনে চায় মসজিদে নববীতে সাহাবাই কেরাম আমার নবীর কলিজার টুকরা ওমর ফারুক নামাজ পড়ে গো, ওমর ফারুকের নামাজ একটু দু নয়নে দেখার জন্য আর আমার নবীজির রোজা তার সালাম দেওয়ার জন্য আমার বড় বড্ড মনে চায়। স্বামীকে বলল, যেই মাত্র স্বামী বলল তাইলে আগামীকাল সকাল বেলায় বের হব। যেই মাত্র মদিনায় গেছে গো, নামাজটা পড়লো। কথা সংক্ষিপ্ত বলে নামাজটা শেষ কইরা যেই মাত্র রাসূল পাকের রওজায় আতার গেল, ওই মহিলা স্বামী সহ জিয়ারত কইরা বের হয়ে যাবে। মহিলাটার চক্ষু গেল রে রোজা তার বাম পাশে রাসূল পাকের কদম মোবারকের কাছে একটা ছেলে চোখের পানি ফেলাইয়া কান্দে। এত সুন্দর মেসওয়াক, এত সুন্দর দাড়ি, এত সুন্দর পাগড়ি। এবার স্বামীকে বলল, দেখো না একটা আল্লাহওয়ালা ছেলে কত সুন্দর দেখা যায়। এই কথাটা বলতে না বলতে ওই মহিলার কণ্ঠ তো ওই যুবকের চেনারে। এবার ছেলেটা মাথাটা তুললো, মাথাটা তোলার সঙ্গে সঙ্গে ওই মহিলাটা হাউমা করে কান্দা কই, ও প্রাণের স্বামী গো, হাই রে, 2 বছর পর্যন্ত যেই ছেলের জন্য পাগল, এটাই আর কেউ নয় রে, এটা ওই ছেলে দাঁড়ায় রয়েছে। আল্লাহু আকবার। এবার ওই ছেলের সামনে যায়, যেই মাত্র সালাম দিল, ছেলেটা শুধু আড়ালে লুকাইতে চায়। আপনি আড়ালে যান কেন? ওই যুবক ডাক দিয়া কয়, যুবতী ক্ষমা করো, আমারে মাফ করো, আমি তোমার কাছে ঋণী ঋণী। কয় ঋণী তো পরে, আপনি কেন আমারে ফাঁকি দিয়ে চইলাই আসলেন কেন? আপনার তো আমরা তো সবাই আপনারে বুঝলাম, সমাজ আপনারে ভুল বুঝলো, আপনি আর ভালো হইলেন না, কিন্তু এখন দেখি এত সুন্দর চেহারা, এখন দেখি এত সুন্দর দাড়ি, কেমনে কি? কয় বলার দরকার নাই, আপনি ক্ষমা করুন, আপনি আপনার স্বামী নিয়ে ভালো থাকুন। ছেলেটা কাইটা যায়, কারণ আল্লাহওয়ালারা সব সময় আড়ালে থাকার চেষ্টা করে। যে লোকগুলো প্রকাশিত হইতে চায় এরা মূলত আল্লাহওয়ালা না, এরা হলো নায়েবে শয়তান। কথা বলুন ঠিক না বেঠে? আল্লাহওয়ালারা অন্দর মহলে থাকে, এমনি হয় অটোমেটিক বেলায়াত প্রকাশ হয়ে যায়। বন্ধুরে আমার, তখন ওই মহিলার অনুরোধে এবার যুবকটা মুখ খুললো। যুবক ডাক দিয়া বলে, মনে রেখো, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের মেরাজ। হে যুবতী, প্রথম দিন, দ্বিতীয় দিন, 6 দিন পর্যন্ত আমি তোমার সঙ্গে পরামর্শ নিলাম, তুমি বললা সুন্দর। 6 নাম্বার দিনে তুমি বললা আমার আর কোনো অজুহাত নাই, আপনার নামাজটা সুন্দর চালাইয়া দেন। 7 নাম্বার দিনে এশার নামাজের সময় সেই মাত্র সালাম ফিরাইছি রে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কইছি রে, আমি ফিরাইয়া দেখি আমার মদিনার কামলেওয়ালা গো আমার সামনে হাজির। হাত পাই দেখো যুবক, তোর নামাজটা এত সুন্দর, তোর নামাজটা সুন্দর দেখা তোরে দেখার জন্য আইছি, পাগল হয়ে গেছি গো। নামাজ পড়লে বুঝি রহমতুল্লিল আলামিনকে দেখা যায়, নামাজ পড়লে বুঝি নবীকে দেখা যায়। ও মায়ার নবী, তোলে আর সংসার লাগতো না, ওই মই লাগতো না, কি করলে আপনারে বারবার বারবার আমি দেখতে পাবো? কারণ এত সুন্দর মায়ার নবী। আমার নবী বলল, একাকিত্ব ইবাদত জান্নাত পাওয়ার গ্যারান্টি, আল্লাহওয়ালা হওয়ার গ্যারান্টি। এই জন্য চইলা গেছি। 2 বছর পরে আমার নবী ইলহাম করলো, যুবক রে আয়, একটু কাছে আস না রে, তোরে দেখবো। আর কি যে প্রেমের খেলা, 2 বছর পরে তুমি আজকে এই জায়গায় আইলা, তার মানে আমার আল্লাহ কেমন নাজরানা বুঝাইয়া গেল। ও বন্ধুর, একজন ভালো মানুষের সঙ্গে থাকলে খারাপ মানুষটাও শুধু নামাজি না রে, আল্লাহওয়ালা হয়ে গেছে। অতএব আমরা ভালো মানুষের সঙ্গে চলবো, 5 ওয়াক্ত নামাজ পড়বো, হারাম ছাড়বো, ঘুষ ছাড়বো, সুদ ছাড়বো। বিশ্বাস আছে আছে না নাই? পারবো তো ইনশাআল্লাহ। 5 ওয়াক্ত নামাজ পড়বেন, সুদ ছাড়বেন, ঘুষ ছাড়বেন। সর্বশেষ একটাই শুধু আপনাদের কাছে আমার আবদার, আমরা আসলেও থাকতে পারবো না। অতএব আমরা যেই দিন চলে যাব ওই দিন যেন 5 ওয়াক্ত নামাজ হয় সম্বল, আর দিদার যেন হয় নূরের নবীর। কথা বলুন ঠিক না বেঠিক? কত মানুষ আইসে গেছে, খবরও নাই। আজকে স্বামী রাজা দেখছি কত ছোট্ট, বড় হয়ে গেছে। আমরা আস্তে আস্তে দুই একটা চুলও পাকা শুরু করলো। আরে কোন সময় বাবা হইলাম, দুটা ছেলে মেয়ে আমার, বুঝতে পারে না কোন সময় চলে গেছে, বুঝতে পারবেন কোন সময় এই সাদা হয়ে গেছে কালো দাড়ি। এই জন্য বললাম, এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে, ঠিক ঠিক নেই? এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে রে চলে যেতে হবে রে, চলে যেতে হবে। সকলে ভালো থাকবেন, ক্ষমা প্রার্থী। আসার কথাটা ফিনিশিং দিকে 5-6 মিনিট হয়ে গেছে। আমি স্বামীরা তাদেরকে ভালোবাসি, আপন ভাইয়ের মতো জানি। যাই হোক, আমরাই তো আপনারা রুকু সেজদাগুলো যদি আরো সুন্দর হতো, কত সুন্দর লাগতো।
যুবক কয় বুঝা লাইছি, সুবহান রাব্বিয়াল আলা কয়বার কয় তো বুঝি না, তিনবার পাঁচবার সাতবার নয়বার তো বুঝি না। ডাক দিল সকালবেলায়, হুজুর শিখাইয়া দেন গো রুকুর তাসবিহ আর সেজদার তাসবিহগুলো ধীর সুন্দরভাবে শিখাইয়া দাও। হুজুর মায়া কইরা আবার শিখাইয়া দিলেন। তাহলে তৃতীয় দিন আবার হাজির গো, আবার হাজির। এবার নামাজ পড়া রাতের বেলায় আবার গেলেন ওই মহিলার বাবার মেহমানখানায়। মহিলা বলে, যুবক রে, তোর নামাজটা সুন্দর, তোমার ওযু সুন্দর, তোমার রুকু সেজদা সুন্দর, তোমার তেলাওয়াতগুলো আরো যদি সুন্দর হইতো রে কিনা সুন্দর লাগতো। জবান খুলে বলি আল্লাহু আকবার। হাই রে, এবার কয় আমার 2-3টা দিন সময় দাও। কয় যাও। হুজুরের কাছে চইলা গেল। কয় বেশি সূরা লাগতো না, 5-6টা সূরা সুন্দরভাবে আমারে শিখাইয়া দেন গো, যেন নামাজটা আমি সুন্দরভাবে পড়তে পারি। তো তৃতীয় দিন আর সময় নিল 3 দিন। হায় হায়, মোট ষষ্ঠ দিন নামাজটা যেই মাত্র ষষ্ঠ দিন পড়ল, সব ষষ্ঠ দিনে মানে 6 নাম্বার দিনে এখন যুবতী কয়, যুবক রে, তোর নামাজ সুন্দর, তোমার রুজু সুন্দর, তোমার রুকু সেজদা সুন্দর, তোমার তাসবিহ তাহলিল সুন্দর, তোমার তেলাওয়াতগুলো আরো সুন্দর। আর কোনো প্রতিবাদ কি? সপ্তম দিনে আর বন্ধুরে 6 নাম্বার দিনে আর শব্দ করলো না। কয় কোনো প্রতিবাদ আসেনি, কয় কোনো অভিযোগ নাই, ভালোই লাগে, ভালোই লাগে। 40টা দিন আদায় করো। বন্ধুরে আমার, 7 নাম্বার দিন যেই মাত্র আইলো, ফজরের সময় নামাজে আইলো, ইমাম সাহেব পিছনে তাকায়া দেখে যুবক এটা এবার মসজিদে নাই। হায় হায়, জোহর গেল, যুবকের খবর নাই। আসর মাগরিব এশা গেল, খবর নাই গো। মহিলা অপেক্ষা, কিরে 6টা দিন জুলুতে ছিল, 7 নাম্বার দিনে ছেলের খবর নাই। মসজিদের হুজুরকে আহারে, যত বাইং মাছ মারা হইতে মোড়াইব মোড়াইব, আহা কাদা যত এইদিকে আর বালা হইব, ময়লা দিলে কি আর কয়লা যায়? এই বদমাইশ আবার খারাপ হয়ে গেছে। এক একজন এক এক ধারণা ভাইয়ারা আমার। কিন্তু মহিলার দৃঢ় বিশ্বাস, 2-3 দিন হলো, 10 নাম্বার দিন চলে যায় ছেলেরে খোঁজে। যেই মাত্র বাড়িতে গেছে হে গো, বলে ও বাড়িওয়ালা, যুবকের বাড়ি এইটা নি গো? কয় হ্যাঁ। যাইয়া দেখে মহিলারা ভিতরে কান্দে। মা কান্দেন কেন? আমার কান্দার পরে আপনি কে গো, কে মহিলা? এই বাড়ির যুবক অমুক অমুক নামের, এই যুবকটাকে বাড়িতে আসেনি? আরেকজনে কয় আরে কান্দে তো এই যুবকের কারণে। কিসের কারণে? কয় আজকে 3-4 দিন হইল এই যুবকে বাড়িতে আসে না গো।
শুনবেন কথাটা? কষ্ট যাচ্ছে বেশি আপনাদের? হুজুর করিয়ে আসে। শুধু সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমরা এই পর্যন্ত কাউকে গালি দিয়ে কথা বলছি, কাউকে ইন্ডিকেট করে কথা বলছি? শুধু একটাই কথা বলছি, আমার মরণ লাগবো। মরণ থেকে কবর থেকে শুরু করে সর্বশেষ কি করা লাগবো? নামাজ লাগবো। অতএব এই নামাজটা সুন্দর করার জন্য আমি কথাটা চলছি। কথা বলো ঠিক না বেটে? ভাইয়ার আমার পিছু কত কথা বলে সবাই, কয় হুজুর একটা নাত রাসূল, নাত রাসূল হবে ইনশাল্লাহ। আমরা সুন্দর নাত রাসূলের পক্ষে আছি না নাই? আছি না নাই? তো সবাই আমার সাথে বলুন ইয়া রাসূলুল্লাহ। সবাই বলে কিনা কথাটা শেষ করে আপনারা কিন্তু হুজুর ফোন দিয়েছি। বলুন ইয়া রাসূল। এ ও নবীর নামটা মুখে রেখে শরম আছে? কথা বলো, শরম আছে? নবীকে যিনি আমার সাফায়াতের কান্ডারে, ও নবীকে যিনি আমার আপনার জন্য এখনো কাঁদে। আমি বলি নাই, বুখারীর হাদিস, তুরাজু আলাইহা আমালুকুম, এ বুখারী বর্ণনা, এ আপনার আমার আমলগুলো নবীর দরবারে পেশ করা হয়। ফাইন খাইরা, যদি ভালো হয় হামিদুল্লাহ, আমার নবী শুকরিয়া আদায় করে। ওয়াগাইরা, যদি খারাপ হয় তাহলে ফাস্তাগফিরুল্লাহ, ওরে গুনাহ করি বন করা আমি আর আপনি, আর আমার নবী রওজায় শুয়ে কয়, আল্লাহ বুঝো না, বুঝো না, বুঝো না আমার বন করা পাগলারা, মাফ করেন না, মাফ করেন না, আপন আমার নবীরে। কথা বলুন ঠিক না বেঠিক? অতএব সেই নবীকে ভালোবেসে দরাজ কণ্ঠে বলবেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ও বলুন ইয়া
রাসূলুল্লাহ,
বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া
হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
তুমি জীবন তুমি মরণ, বলুন তুমি জীবন
তুমি মরণ,
ওহো আদার গরে তুমি আপন, তুমি মোদের পারের তরি গো, তুমি মোদের পারের তরি, তুমি নিদানে তোরানেওয়ালা, বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, হৃদয় নামে ফুলদানিতে গো, হৃদয় নামে ফুলদানিতে গেতে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে আমার, ও বন করার বাবারা, তলে এক সপ্তাহ গেল খুঁজা পায় না, দুই সপ্তাহ গেল খুঁজা পায় নাই। হাই রে, ওই যুবতী বলে, যুবক রে, বিশ্বাস করতে পারলি না গো, কসম দিলাম রে, 40টা দিন যদি নামাজ পড়তি, 41 দিনের মধ্যে ঠিকই তোর বিয়ে করতাম। হাইরে 6টা দিন কত সুন্দর লাগলো, তোমার নামাজ দেখা বড় ভালো লাগলো। কই আমরা জানি সমাজের ভিতরে ঘরের মধ্যে যদি মেয়ে উপযুক্ত হইয়া যায় গো, বাবার চিন্তা মায়ের চিন্তা কত দ্রুত মেয়েটারে পাত্রস্থ করা যায়। কথা বলুন ঠিক না বেঠিক? লোক সমাজের কানা কানির চাইতে মেয়েটার তাড়াতাড়ি ভালো একজন আবেদা সলেহা যুবক দেখে বিয়ে দেওয়াই হলো ভালো বাপ মায়ের লক্ষণ। বন্ধুরে, মা বাবা যায় এই যুবতীর কাছে বলছে, মা তোমার বিয়ের জন্য পাত্র ঠিক করলাম, তোমার বিয়ে দিব। ওই মহিলা বলছে, আব্বু গো, ও বাবা, আমার জীবনে এমন এমন একটা ঘটনা ঘটলো, অমুক যুবক রে ওয়াদা দিছি, যুবক আইলো, অতএব ওই যুবক যদি কোনো একটা দিন আমার আবদার করে তখন আমার তো কোনো যুক্তি নাই, কারণ আমি আল্লাহর কসম বলে ওয়াদা করলাম। এইটা বলেও 3টা মাস সময় নিছে গো।